কেমন আছো? ভালো আছো?
স্কুটি চাবি দাও।
এখন বাজে দুপুর 1টা, আর দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি করে আমরা রেডিও হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি এই দুপুরবেলা, এত রোদের সময়, এই গরমের সময়? পাগল হয়ে গেছি নাকি? দুপুরবেলা রেডি হয়ে আবার কোথায় যাচ্ছি? তো দেখতেই পাচ্ছ টুকটুক করে রেডিও হয়ে নিলাম। আর আমরা কিন্তু সব মানে তিনজন মিলেই যাচ্ছি, আমি একা একা যাচ্ছি না কোথাও। তো তারপর দেখতে পাচ্ছ একটু সাজুগুজুও করে নিচ্ছি। তো বাইরে যাবো, সাজুগুজু করবো না তা হয়? তো আমি একা কেন সাজুগুজু করবো? আমার মেয়েটা কী দোষ করেছে বলো? বাচ্চাটাকেও তো সাজুগুজু করাতে হবে, না হলে আমি একা সেজে গুজে যাবো আর ওকে সাজাবো না, তখন তো একটা রাস্তায় বার হলেই লোকজন বলবে বাবা মাটা এত সেজেছে আর মেয়েটাকে সাজায়নি, তাই না? তারপরে দেখো সবাই মিলে আমরা সাজুগুজু করে নিলাম। তো বন্ধুরা আমি তো চ্যানেলে ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তোমাদের সাথে বক বক করেই যাচ্ছি। তো চলো বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর ভিডিওটার মধ্যে ধামাকাদার কিছু হয়, তো তার জন্য আমাকে কোনটা মানাচ্ছে সেটাই আর কি দেখছিলাম, এটা খুলে ওটা খুলে সেটা খুলে এইরকম করছি। তো তোমরা কমেন্ট করে বলো তো আমাকে কোন সানগ্লাসটাই মানাচ্ছে। আমার মনে হচ্ছে আমাকে ওই সানগ্লাসটাতে মানাচ্ছে, এটাতে না। তো তারপরে দেখি ওটা পরে নিই কিংবা এটা পরে নিই। তো তারপরে দেখো এই যে আমরা তিনটে ফ্যামিলি প্যাকেজ, আর আমার বরের সানগ্লাসটা এই মুহূর্তে কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো তার জন্য ওটাও পরে নিল, তাই আমি এটা পরলাম। কী করবো, আমার মুখে যাচ্ছে না, তাও একটু পরি আর কি, স্টাইল তো মারতে হবে তাই না? তারপর রাস্তায় গিয়ে মাথার উপরে তুলে দেবো এই আর কি। তো চলো এই যে রেডি সেডি হয়ে গেছি আমরা তিনটে ফ্যামিলি প্যাকেজ। ইদানিং করে আমার ব্যাগগুলোতে না অভিশাপ লেগেছে, আমার শুধু ব্যাগগুলো কোথায় বেরোনোর আগে ছিঁড়ে যায়। তো ভালো ব্যাগটা একটা নিলাম, সুন্দর দেখে ঝাক্কাস দেখে, নাকা নাকা একটু বড় ছিল, তো দেখতেই পাচ্ছ সে ব্যাগের ডান্ডাটাই ছিঁড়ে গেছে। তো তারপরে কী করা যাবে, এই ব্যাগটাই নিলাম, বেশ ছোটো মতো আছে, টুনটুনি মতো ব্যাগ, এটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে আমরা মানে বেরিয়ে পড়েছি, মেন রোডেও চলে এসেছি। আর আমাদের এই যে রাস্তাটা, মানে যেখানে যাচ্ছি, যে উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা তো পরে জানতে পারবে। তো এটা আমি বলে দিই, গড়িয়া স্টেশন থেকে গঙ্গাজোয়ারের যে রুটটা, এটা সেই রাস্তাটা, ঠিক আছে? তো আমরা তো কিন্তু গঙ্গাজোয়ারের দিকে যাচ্ছি না, আমরা যাব গড়িয়া স্টেশনের দিক। তো আমি এখন দাঁড়িয়ে আছি বর্তমান পাওয়ার হাউস আছে যেটা গঙ্গাজোয়ারের দিকে, তার থেকে একটু আগে যে রাস্তাটা নেমে গেছে ঢাল থেকে ওখানে। তো যারা এই রুটে চলাফেরা করো বা যারা এই দিকের মানুষ, তারাই বুঝতে পারবে যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমরা কিন্তু তারপরে কিন্তু এখান থেকে তোমরা অটো নিয়ে গড়িয়া স্টেশনের দিকে যেতে পারবে, ঠিক আছে? তো আমরা তাই এখান থেকে অটোতে করে এই যে টাং টাং করে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এখন কোথায় যাচ্ছি বলো তো, গেস করো তোমরা, বলতে পারবে? আমি কিন্তু আগেই কিন্তু তোমাদেরকে কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি যে আমরা কোথায় এসছি, কোথায় যাচ্ছি। তো তারপরেও যদি না বলতে পারো, দেখো নিজেদের চোখে দেখে নাও আমরা কোথায় এসছি, দেখে নাও, দেখে নাও, দেখে নাও কোথায় এসছি। দেখো দেখো এটা কে, দেখো সেই আমাদের বিখ্যাত ইউটিউবার কে বলো তো, রিতিকা দিদি ভাই। তো তাদের দোকানে চলে এসেছি, ইউটিউবার বিরিয়ানি।
কেমন আছো? ভালো আছো?
স্কুটি চাবি দাও।
এই যে দিদি চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে দোকান থেকে, আমরা এইমাত্র এলাম, তো দাদাও বেরিয়ে যাচ্ছে।
আমরা ছিলাম না, আমরা ওই আবার একটু আগে আসলাম, দোকানপাট গুছাচ্ছিলাম, বাজার টাজার করছিলাম।
আর দাদা বলছি যে তুমি এখানে কোথায় থাকো, কত দূর?
আরে বাড়িটা কোথায় বলেছিল ভুলে গেছি।
আমাদের তিনটে সব পরে এখান থেকে লকগেট।
এই যে দিদি চলে যাচ্ছে, তো মেয়ে ঘরে আছে।
লকগেটে আমার বাড়ি পাড়া,
হ্যাঁ, অনেকক্ষণ এসছি না তো, বাজার টাজার করছিলাম।
আমার বাড়ি পাড়া হাউস থেকে ডান দিকে নেমে যাচ্ছে।
তো বলো, আমি মানে সবে নতুন চ্যানেলটা খুলেছি, বেশ অল্প স্বল্প, তো তোমাদের ভিডিও তো সবসময় থাকি, সবসময় দেখি ভিডিও, তো ভালো লাগে।
এই লকগেটে বাড়ি, সঙ্গে সঙ্গে লকগেট।
কোথায় যাবো তোমরা?
এই তো গঙ্গা জোয়ারের ওইখানে
আমরা পাড়া হাউস
ও সামনেই তো
পাড়া হুজুরের।
থেকে ডান দিকে
তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তো একদিন আমাদের বাড়িতে এসো,
যেটা নেমে যাচ্ছে।
হ্যাঁ যাবো, সময় পেলে যাবো।
কি করে যাবে বুঝবো, কি করে মিট করবো?
ফোন নম্বর আছে?
ওই ফোন নাম্বারে ফোন করলে তো ধরবে না।
হ্যাঁ, ওই ফোন নাম্বারে ফোন, হ্যাঁ বাবা ফোন ধরে, বাবা সবার ফোনই ধরে।
হ্যাঁ দোকানে ধরে।
দোকানে দোকানে আমার সবসময় ধরে।
এত কাছাকাছি থাকি।
ও আচ্ছা আচ্ছা, তা এত কাছাকাছি থাকি, একদিন এসো আমাদের বাড়িতে এসো, ভালো করে মিট হোক।
হ্যাঁ যাবো।
আর এই যে দাদা বেরিয়ে যাচ্ছে,
চলো আমরা এখন খাবো,
আমরা আসছি, আমরা ঘুরে আসছি।
চলে যাচ্ছে। এত আর একটু কিছুক্ষণ থেকে গেলে হতো না।
না ছিলাম, এতক্ষণই ছিলাম।
আমরা এখন খাবো।
মেন কথা মেয়ে এখনো খাওয়া দাওয়া করে।
এই যে দিদি আর দাদা বেরিয়ে যাচ্ছে, তো চলো আমরা একটু লাঞ্চ করেই যাব।
ছোট ব্যাগ দিচ্ছি আমার।
বলছি আমাদের বাড়িতে একদিন এসো।
হ্যাঁ যাবো, যাবো, একদিন যাবো। বসো একটু, বিরিয়ানি দম হবে, চলে যেতাম। যদি বিরিয়ানিটা হাঁড়িটা উঠতো আগেই চলে যেতাম, কিন্তু
ও আচ্ছা আচ্ছা, না আমি তো আসার আগে একটু ফোন করে এলাম।
না, আমি তো মাংস এনে ঘুরে আসছি।
মোটামুটি
সব
মোটামুটি খাবার রেডি?
হ্যাঁ হ্যাঁ, খাবার রেডি, দমটা হবে, দমটা হবে।
না, সব রেডি, শুধু দমটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আবার নেক্সট টাইম কবে দেখা হবে, একদিন এসো আমাদের
ঠিক আছে চলো তাহলে আমরা ওখানে গিয়ে বসি।
আজকে আবার দেখা হবে, তোমরা বসো না, আমরা আসছি।
বাড়িতে, একটু পরে চলে আসবে।
আরে দেখি 1 ঘন্টার মধ্যে যদি আসার চেষ্টা করছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে দাইয়ে।
আচ্ছা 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 ঠিক আছে।
তো দেখেই নিয়েছো আমরা কোথায় এসেছি। এই যে বিখ্যাত ইউটিউবার
হচ্ছে ভেতরটা রান্নাঘর রয়েছে।
সানিদা ঋতিকাদির দোকানে ইউটিউবার বিরিয়ানি। তো এই যে দোকানটাতে এটা এখানে রান্না হচ্ছে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভেতরে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই ভেতরটা কেমন কি। দেখো না, বলবো না যে কোনো হাইফাই রেস্টুরেন্ট এটা, আর এসি টেসিওর ব্যবস্থা নেই, হ্যাঁ তো নর্মাল মোটামুটি ভালোই। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ ওয়াল পেন্টিংগুলো খুব সুন্দর। তো এরকম পেন্টিং দিয়েই কিন্তু ওয়ালটাকে সাজানো, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও আসো, আশা করি তোমাদের ভালো কিন্তু লাগছিল। তো তারপরে দেখো ভীষণ কিন্তু আজকের গরমও পড়েছে। আর দেখতেই পাচ্ছ এদিকে আমার বড় তোমাদের দাদাভাইও দেখতে পাচ্ছ ঘেমে গেছে, একদম বিশাল ঘেমে গেছে। তো তোমরা যারা এখানে আসতে চাইছো, মানে গড়িয়া স্টেশন থেকে, স্টেশন গড়িয়া, ঠিক আছে, স্টেশনে গড়িয়া স্টেশনে মানে ট্রেন থেকে নামবে, নেমে তোমরা মানে তোমরা কিন্তু বলবে যে তোমরা হচ্ছে গঙ্গাজোয়ারে যে রোডটা ওই দিকে যাব, ঠিক আছে? তো ওই দিকে অটো স্ট্যান্ডে মানে ওখানে গঙ্গাজোয়ারের রুটটা কোনটা, ওখানকার মানুষদের মানে গড়িয়া স্টেশন থেকে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে কিন্তু বলে দেবে। তো তারপরে তোমরা কী করবে বলো তো, ওখান থেকে নেমে যে অটো ছাড়ে কোত্থেকে, ওই অটোওয়ালাদেরকে জিজ্ঞাসা করবে যে আমরা যাব মানে পার হাউসে ওই দিকটাতে যাব। তো পার হাউস অত দূরে তো তোমরা যাবে না, তোমরা ঢালাই ব্রিজের ওখানেই আসবে। তো সঙ্ঘশ্রী মাঠ, ঢালাই ব্রিজ, তো ওই ঢালাই ব্রিজের ওখানেই এসে কিন্তু তোমরা নামবে। তো ঢালাই ব্রিজের জাস্ট একটু আগে, মানে তোমরা যদি ঢালাই ব্রিজে নামো গড়িয়া স্টেশন থেকে এসে, তো একটু পেছনের দিকে তোমরা চলে যাবে। তো একটু পেছনের দিকে গেলেই কী হবে, এই যে আমাদের ইউটিউবার বিরিয়ানি দেখতে পাচ্ছ ওই দোকানটা। আর এখানে দেখতে পাচ্ছ এই যে নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারেও কিন্তু তোমরা ফোন করে আসতে পারো। আর তারপরে দেখো গাইস, ধামাকাদার সেই ইউটিউবার বিরিয়ানি সানি অ্যান্ড ঋতিকাদির বিরিয়ানি দেখতেই পাচ্ছ। তো এই দেখতে পাচ্ছ, যেমন মানে দেখতে সুন্দর হয়েছে আর তেমন কিন্তু গন্ধও বেরিয়েছিল, একদম সেই লেভেলের ছিল বিরিয়ানিটা। তো তারপরে এই দেখো দেখো শুধু দেখো বিরিয়ানিটা একদম ওপর থেকে ঘি সার্ভ করা হয়ে গেছে। আর আমি কিন্তু তোমাদেরকে বারবার করে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি যে এই নাম্বারে তোমরা ফোন করেও চলে আসতে পারো। আর আমি কিন্তু অ্যাড্রেসটা ফুল বলে দিলাম, তোমরা গড়িয়া স্টেশন নেমেই ওখানে গঙ্গাজোয়ারের রুটের অটো ধরবো বললেই লোক দেখিয়ে দেবে। আর ওখান থেকে অটোওয়ালাদের কাছে বললেই যে ঢালাই ব্রিজে নামবো, তো ওরা নামিয়ে দেবে। যেটা মানে পুলিশ পাড়ায় যাওয়ার আগে, পুলিশ পাড়ায় তো রোড থেকে আস্তে আস্তে বাম দিকে ঢুকে যাচ্ছে, তো ঢুকবে না, ওই যে ঢালাই ব্রিজ ওখানেই দাঁড়িয়ে পড়বে। তো ওখান থেকে তারপরে এই যে একটু দু চার পা পেছনে চলে আসবে, তারপরে এই যে আমাদের বিখ্যাত ইউটিউবারের বিরিয়ানি, ইউটিউবার বিরিয়ানি, তো দেখতেই পাচ্ছ গরম গরম। তো বিরিয়ানিটা কিন্তু খুব খারাপ বলবো না আর খুবও ভালো বলবো না, আমাদের কিন্তু ভালোই লেগেছে, মানে একদম সব দিক থেকে কিন্তু হালকা পাতলাই রয়েছে। তো এই যে মানে দাদা দিদি তো চলেই গেলেন, কারণ বাচ্চা মেয়ে আছে ওদের, তোমরা জানো যারা যারা ওদের ব্লগ দেখো। তো মেয়েটাকে তো বাড়ি রেখে এসছে, তো তাই দুপুরবেলাটা অতটা থাকে না, কিন্তু সন্ধেবেলাটা তোমরা কিন্তু 7:30 8টা থেকে পেয়ে যাবে ওদেরকে। আর তোমরা কিন্তু আজকে রবিবারে কিন্তু আনলিমিটেড, আর একটা কিন্তু তোমরা মানে দুটো বিরিয়ানি খেলে দুটো গিফট পাবে, আর একটা বিরিয়ানি খেলে একটা গিফট পাবে। তোমাদের কিন্তু গিফটগুলো রয়েছে, তো তোমরা যদি গিফটটা দেখতে চাও তাহলে ভিডিওটা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। আর এখানে স্পেশাল বিরিয়ানি বলতে কী রয়েছে তোমাদেরকে বলে দিই। 140 টাকায় দু পিস চিকেন হলে দু পিস, মানে চিকেনের রেটটা আমি বলছি 140 টাকা, ঠিক আছে, দু পিস আলু দিয়ে। আর ওখানে যদি তুমি আনলিমিটেড বসে খেতে চাও তাহলে কিন্তু ওখানে চিকেনের এক পিস চিকেন দিয়ে আলু দিয়ে আর 100 টাকা, ঠিক আছে, বিরিয়ানি। আর মাটন বিরিয়ানি কিন্তু 150 টাকা রয়েছে। তো আমরা কিন্তু ওখানে বসেই খেয়েছিলাম। আর তুমি কিন্তু আনলিমিটেড রাইস যতটা পারবে ততটা খাবে, আর তার সাথে কিন্তু মানে আলুটাও দেবে, হয়তো চিকেন মাটন আর দেবে না, কিন্তু আলু আর রাইস যতটা পারবে ততটা খাবে। আর গাইস দেখতেই পাচ্ছ এখানে দেখো আমাদের কিন্তু এই যে গরম গরম একদম গরম গরম এই যে দিয়ে চলে গেছে বিরিয়ানি।
এই যে আমাদের বিরিয়ানি এসছে, মাটন বিরিয়ানি তো
তো সঙ্গে কিন্তু ছিল স্যালাড। তো বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো খেতে লেগেছিলো, খুবই ভালো বলবো না আর খুব খারাপ বলবো না, আমার তো ভালোই লেগেছিলো।
ব্যাস চিকেন দিয়ে সেরকম তো মনে হচ্ছে।
মানে অন্যান্য রেস্টুরেন্টে যেমন খেয়েছি তার থেকে কিন্তু আমার ভালোই লেগেছিলো, যে খুব একটা এই গরমের দিনে অতটা হাইফাই রিচও না।
কাটো তাহলে, ছেড়ে দাও। হ্যাঁ, চিকেনটা বেশ নরম।
আর দেখতেই পাচ্ছ মাংসটা মানে কতটা সফট। আর আমি দেখো এখানে কিন্তু টেস্ট করেও ফেললাম, তো আমার তো ভালোই লেগেছে। তো তোমরাও কিন্তু যারা যারা এই সানিদার বিরিয়ানি খেতে চাও কিন্তু দৌড়ে চলে আসো। আর আমার এই ভিডিওটাতে কিন্তু আমি পুরো অ্যাড্রেস, প্রপার অ্যাড্রেস তোমাদেরকে বলে দিলাম যে দোকানটা একদম পার্টিকুলারলি কোথায়। তো দেখো তারপরে এই যে বিরিয়ানি খাওয়ার শেষে আমরা কিন্তু এই যে গিফট পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই যে মাজা, আমাদেরকে দুটো মাজা দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো এই যে আমরা এবারে বাড়ির দিকে রওনা হব। তো দেখতে পাচ্ছ ওদিকে কিন্তু চলে গেছে গড়িয়া স্টেশন, আর এই দিকে আমাদের বাড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো গাইজ দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর আমি কিন্তু আমার ভিডিওতে আমি প্রপার অ্যাড্রেসটা বলে দিলাম। যদি তোমাদের কারোর কোনো প্রবলেম হয় জানতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা প্রচুর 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 শেয়ার করো, কারণ এই ভিডিওটাতে আমি যেন 500টা শেয়ার পাই। তো তোমরা আসতে থাকো সানিদা ঋতিকাদির বিরিয়ানির দোকানে। তো আর আমার অ্যাড্রেসটা কে কে মানে তোমরা কে কে বুঝতে পেরেছো সেটাও কমেন্টে জানিও। আর আমাদের এদিকে কারা থাকো তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আমার এলাকায় কে কে আছে সেটা তো আমাকে জানতে হবে, আমার ভিডিও দেখে। তো বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল, তোমাদেরকে সেটাও বললাম। তো তোমরা একদিন এসো, এসে ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা কিন্তু অনেক অনেক সাপোর্ট করো, ভালোবেসো। আর তোমাদের অ্যাড্রেস বললামই যে যদি জানতে অসুবিধা কিছু হয় তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো দিনে অবশ্যই দেখা হবে। আবারও যদি সানিদা ঋতিকাদির বিরিয়ানির দোকানে যাই বিরিয়ানি খেতে, অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কথা হয়েইছে যে দাদাদেরকে বলেছি খুব করে একদিন আমাদের বাড়িতে আসার জন্য। তো দেখা যাক, ওদের ব্যস্ত মানুষ, সময় পায় কি না। তারপরে আমরা এই ক্ষুদ্রতম একটা ইউটিউবার, যাদের চ্যানেলও এখনও অন হয়নি, তোমরা সবাই জানো। তো হয়তো একদিন হবে, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমাদের চ্যানেলটা একদিন গ্রো করবে, একদিন সবার প্রত্যেকের ঘরে ঘরে হয়তো আমাদের এই মুখটাও চলে আসবে। তো চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার আছে করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, আসা তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।